মন খারাপ হলে যেমন শরীর ব্যথা পেলে আমরা ডাক্তার দেখাই, কোনো রোগ ব্যাধি যাই কিছু হোক না কেন আমরা অবশ্যই ডাক্তারের কাছে যাই সুস্থ হবার জন্য। মন কষ্ট পেলেও কারোর সঙ্গে কথা বলা ঠিক তেমনই স্বাভাবিক। কাউকে বলো, একজন মানুষকে হলেও বলো। সবাই তোমাকে সমাধান দিবে না, কিন্তু কেউ কেউ তো শুনবে। আর শোনা, এই যে যে শুনছে, এই পাওয়াটাই তো অনেক, এটাই তো একটি ঔষধ, সবচেয়ে বড় ঔষধ। নিজের সঙ্গে একটু নরম হও। তুমি সব ঠিক করতে পারোনি, তাতে তুমি মন খারাপ কেন করছো? অবশ্যই সব কিছু ঠিক হবে। মনে রেখো, এই সময়টা যাবে, এই অনুভূতিটাও বদলাবে, আর তুমি এর চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। আজ যদি কেউ তোমাকে না বলে থাকে, তো আমি বলছি।